আজকে আমরা পড়ব Lesson 3, The Passing Away of Bapu, বাপুজির মৃত্যু সম্পর্কে। Nayantara Sehgal. Unit 1. I was having tea, আমি চা খাচ্ছিলাম, অ্যাট হোম, বাড়িতে, অন the evening, সন্ধ্যাবেলায় খাচ্ছিলাম, of 13th January 1948, 1948 সালে 30শে জানুয়ারি আমি সন্ধ্যাবেলায় চা খাচ্ছিলাম বাড়িতে। When I was called, আমাকে ডাকা হলো, টু বিড়লা হাউস, বিড়লা হাউসে, বাই অ্যান আর্জেন্ট টেলিফোন, খুব জরুরি ফোনের দ্বারা। Gandhiji had been shot, গান্ধীজিকে গুলিবিদ্ধ করা হয়েছে, অন his way to, যখন তিনি যাচ্ছিলেন, প্রেয়ার মিটিং, প্রার্থনা সভায় যখন তিনি যাচ্ছিলেন তখন তাকে রাস্তাতে গুলি করা হয়। I was numb, আমি তখন হতবাক হলাম, অসাড় হলাম, উইথ শক, আঘাত পেয়ে, as I got into the car, যখন আমি গাড়িতে উঠলাম তখন আমি মর্মাহত হলাম আঘাত পেয়ে। At the Birla House, Birla হাউসে, গান্ধীজিস রিলেটিভস অ্যান্ড ফলোয়ার্স, গান্ধীজির আত্মীয় এবং অনুগামীরা, হ্যাড গ্যাদার্ড, সেখানে জড়ো হয়েছিল, রাউন্ড his body, গান্ধীজির দেহটাকে ঘিরে তার অনুগামীরা এবং আত্মীয় স্বজনেরা সেখানে জড়ো হয়েছিল। দেয়ার ওয়াজ সাইলেন্স, সেখানে নিস্তব্ধতা বিরাজ করছিল, ইন the room, সে ঘরটাতে, অ্যাজ গান্ধীজি, যখন গান্ধীজি, ব্রেথ his last, যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সেই সময় পর্যন্ত ঘরটিতে নিস্তব্ধতা বিরাজ করছিল। ওয়ার্ড অফ বাপুস ডেথ, বাপুর মৃত্যুর কথা, হ্যাড স্প্রেড, ছড়িয়ে গেল, থ্রু দিল্লি, দিল্লিতে ছড়িয়ে গেল, লাইক আ ফ্লেম, অগ্নিশিখার মতো ছড়িয়ে গেল, যেমনভাবে অগ্নিশিখা ফ্যান্ড বাই ওয়াইন্ড, বাতাসের দ্বারা তাড়িত হয়ে দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ে, ঠিক সেই রকমভাবে গান্ধীজির মৃত্যুর কথা দিল্লিতে ছড়িয়ে গেল। Sad groups of men and women, দুঃখিত ভারাক্রান্ত পুরুষ এবং মহিলাদের দল, had collected around Birla House, তারা সবাই বিড়লা হাউসে জড়ো হয়েছিল। আউট অফ এভরি উইন্ডো, প্রত্যেকটা জানলার বাইরে বা প্রত্যেকটা জানলা থেকে, ওয়ান could see, যে কেউ দেখতে পাচ্ছিল, a brown blur of faces, বাদামি রঙের আবছা মুখগুলো। They did not make a sound, তারা কেউ শব্দ করছিল না, চিৎকার করছিল না।
There was an unnatural silence, সেখানে অস্বাভাবিক নিস্তব্ধতা বিরাজ করছিল। ইট ওয়াজ, এটা মনে হচ্ছিল, অ্যাজ if যেন, টাইম স্টুড স্টিল, সময় নিস্তব্ধ হয়ে গেছে, ফর those few minutes, কয়েক মিনিটের জন্য সময় সেখানে স্তব্ধ হয়ে গেছিলো, এটা মনে হচ্ছিল। The people were too stunned, লোকেরা খুবই স্টান্ড মানে স্তব্ধ হয়ে গেছিলো, টু স্পিক, কথা বলতে পারছিল না তারা, ইন the beginning, শুরুতেই। তাহলে লোকেরা শুরুতেই স্তব্ধ হয়ে গেছিলো, তারা কথা বলতে পারছিল না। লেটার, পরে, দে ক্ল্যামার্ড, তারা চিৎকার করলো, ওয়াইল্ডলি, বন্যভাবে জোরে চিৎকার করলো, সাউটিং অ্যান্ড ক্রাইং, তারা চিৎকার করছে এবং কান্না করছিল। দে জসল্ড, তারা ধাক্কা মারছিল, ওয়ান অ্যানাদার, একে অপরকে, in a stampede to break into the house. In a stampede মানে হুড়োহুড়ির মধ্যে তারা ধাক্কা মারছিল, to break into the house, সে বাড়ির মধ্যে ঢোকার জন্য বা প্রবেশের জন্য। They calmed a little, তারপর একটু তারা শান্ত হলো। When it was announced, যখন ঘোষণা করা হলো, দ্যাট যে, they would be allowed, তাদেরকে অনুমতি দেওয়া হবে, টু সি গান্ধীজি, গান্ধীজিকে দেখার, বিফোর the funeral, গান্ধীজির অন্ত্যেষ্টিক্রিয়া বা শেষকৃত্য অথবা শবদাহের পূর্বে গান্ধীজিকে দেখার অনুমতি সবাইকে দেওয়া হবে, এই কথা যখন বলা হলো তখন তারা সবাই একটু শান্ত হলো। When one is face, যখন কোনো একজন মুখোমুখি হয়, উইথ the শক, আঘাত পেয়ে,
Of a loved one's death.
যখন কোনো ভালোবাসা কেউ মারা যায়, তার মৃত্যুর আঘাতে যদি কেউ মুখোমুখি হয় বা সম্মুখীন হয়, তাহলে সেই ব্যক্তি ওয়ান হুইম্পার্স, সেই ব্যক্তি অভিযোগ করে অথবা সে ঘ্যান ঘ্যান কণ্ঠে সুর করে বলে, What will become of me, আমার কি হবে, নাও, এখন আমার কি হবে, that he has left me, তিনি আমাকে ছেড়ে চলে গেলেন, আমার এখন কি হবে। এ কথাটা কখন বলেন? যদি কেউ তার প্রিয়জনের মৃত্যুর মুখোমুখি হয় এবং সে আঘাত পায়, তখনই এই কথাটা বলে। This was surely the question, আর এটাই ছিল নিশ্চিতভাবে সেই প্রশ্ন, আপারমোস্ট, সবারই আগে, in the mind of the mourning people, দুঃখ ভরাক্রান্ত বা শোকার্ত মানুষের মনের মধ্যে এই প্রশ্নটাই আগে জেগেছিল। They looked, তাদেরকে দেখতে মনে হয়েছিল, লাইক লস্ট চিলড্রেন, তারা হারানো শিশুর মতো। ইট ওয়াজ the question, আর এটাই ছিল প্রশ্ন, in many of our hearts, আমাদের মতো অনেক মানুষের হৃদয়ে এটাই ছিল প্রশ্ন।
অ্যাজ we স্যাট, যখন আমরা বসেছিলাম বা যারা বসেছিলাম, স্টিল শকড, তখন পর্যন্ত ছিল মর্মাহত, অ্যান্ড আনবিলিভিং, এবং বিশ্বাসই করতে পারছিলাম না, অবিশ্বাসী ছিলাম। আসলে কি বিষয়ে অবিশ্বাসী ছিলাম আমরা? আমরা ছিলাম যে গান্ধীজি এখন হয়তো মারাই যায়নি, এই প্রশ্নটাই হচ্ছে আমাদের মনে ছিল। কিন্তু listen to the broadcast, কিন্তু যখন আমরা রেডিওতে শুনলাম বা ব্রডকাস্টে শুনলাম, টেলিং মানে বলা হলো, the people of India, ভারতের লোকজনকে যখন বলা হলো রেডিওতে, দ্যাট যে দিয়ার বাপু, তাদের বাপুজি, ওয়াজ নো মোর, আর বেঁচে নেই, মারা গেছে, তখনই আমরা বুঝতে পারলাম বাপুজি সত্যিকারেরই মৃত্যুবরণ করেছেন।
We
তার আগে আমরা কিন্তু আমাদের নিজেদেরকে বিশ্বাসই করতে পারছিলাম না। এই ইউনিট থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসার মতন, এখন সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। টেক্সটটার নাম কি? The Passing Away of Bapu. লেখককে? নয়নতারা সেগাল। কখন আমাকে বিড়লা হাউসে ডাকা হয়েছিল? 30শে জানুয়ারি 1948 সালে, যখন আমি সন্ধ্যাবেলায় চা পান করছিলাম। টেলিফোনে আমাকে কি বলা হয়েছিল? টেলিফোনে বলা হয়েছিল গান্ধীজি প্রার্থনা সভায় যাওয়ার পথে তাকে গুলিবিদ্ধ করা হয়েছে। যখন আমি গাড়িতে উঠি তখন আমার অবস্থা কেমন ছিল? I was numb, মানে আমি হতবাক হয়ে গেছিলাম, অবাক বা অসাড় হয়ে গেছিলাম। কোথায় গান্ধীজির আত্মীয় এবং তার অনুগামীরা জড়ো হয়েছিল? বিড়লা হাউসে। প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, বিড়লা হাউসে গান্ধীজির দেহকে ঘিরে কারা দাঁড়িয়েছিল? গান্ধীজির আত্মীয় স্বজন এবং তার অনুগামীরা। কখন বিড়লা হাউসে নিস্তব্ধতা বিরাজ করছিল? যখন গান্ধীজি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তখন। গান্ধীজির মৃত্যুর কথা দিল্লিতে ছড়িয়ে গেছিল যেইভাবে, সেটা কার সঙ্গে তুলনা করেছে? সেটা হচ্ছে যেমনভাবে আগুনের শিখা বাতাসের দ্বারা তাড়িত হয়ে দ্রুত ছড়িয়ে পড়ে, ঠিক সেইভাবে। কেন বিড়লা হাউসে অস্বাভাবিক নিস্তব্ধতা বিরাজ করছিল? কারণ তারা কেউ শব্দ করেছিল না। বিড়লা হাউসে তারা একে অপরের সঙ্গে ধাক্কাধাক্কি করছিল, কারণটা কি? কারণ তারা ঘরের মধ্যে প্রবেশ করে গান্ধীজিকে দেখার জন্য ধাক্কাধাক্কি করছিল। কখন তারা একটু শান্ত হলেন? যখন এটা ঘোষণা করা হলো যে গান্ধীজিকে পুড়িয়ে ফেলার আগে বা শেষকৃত্য সম্পন্ন করার আগে সকলকে গান্ধীজিকে দেখতে দেওয়া হবে শেষবারের মতো, তখন তারা সবাই শান্ত হলেন। কেউ যখন তার প্রিয়জনকে হারিয়ে ফেলে তখন সে কী ধরনের কথা বলে? সেটা হচ্ছে এখন আমার কি হবে, তিনি আমাকে ছেড়ে চলে গেলেন। প্রত্যেক শোকার্ত মানুষের মনে কোন প্রশ্নটা আগে জেগেছিল? সেটা হচ্ছে আমার এখন কি হবে এবং তিনি আমাদেরকে ছেড়ে চলে গেলেন শেষবারের মতো। তাদেরকে দেখে হারানো শিশুর মতো মনে হয়েছিল কেন? কারণ গান্ধীজিকে তারা হারিয়ে ফেলেছিলেন। রেডিওতে বা ব্রডকাস্টে কি সম্প্রচার করা হয়েছিল?
সম্প্রচার করা হয়েছিল যে গান্ধীজি আর তাদের মধ্যে বেঁচে নেই, তিনি মারা গেছেন।
এইবার আমরা ওয়ার্ড মিনিংগুলো একটু দেখব। হ্যাভ মানে পান করা, আর্জেন্ট মানে জরুরি, শট মানে গুলিবিদ্ধ করা, প্রেয়ার মানে হচ্ছে প্রার্থনা, মিটিং মানে সভা, নাম মানে হচ্ছে অবশ হওয়া, হতভম্ব হওয়া, শক মানে আঘাত পাওয়া, রিলেটিভস মানে আত্মীয়, ফলোয়ার্স মানে অনুগামীরা, গ্যাদার মানে জড়ো হওয়া বা ভিড় করা, সাইলেন্স নিস্তব্ধতা, ব্রেথ মানে হচ্ছে নিঃশ্বাস নেওয়া, ব্রেথ his last মানে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করা, স্প্রেড মানে ছড়িয়ে পড়া, থ্রু মানে মধ্যে দিয়ে, লাইক মানে মতো, ফ্লেম মানে অগ্নিশিখা, ফ্যান মানে হচ্ছে বাতাস দেওয়া, কালেক্টেড মানে সংগ্রহ করা, ব্লার হচ্ছে অস্পষ্ট, ব্রাউন বাদামি, ফেস মানে মুখমণ্ডল, আনন্যাচারাল অস্বাভাবিক, সাইলেন্স নিস্তব্ধতা, স্টিল মানে হচ্ছে স্তব্ধ বা এখনও, স্টান্ড মানে হচ্ছে চুপচাপ থাকা বা স্তব্ধ থাকা, বিগিনিং মানে হচ্ছে শুরুতে, ক্লেমার মানে হইচই করা, সাউট মানে চিৎকার করা, আর জসল মানে ধাক্কা মারা, স্ট্যাম্পিড মানে হচ্ছে ছত্রভঙ্গ হওয়া বা হুড়োহুড়ি, কাম মানে হচ্ছে শান্ত, অ্যালাউড মানে হচ্ছে অনুমতি দেওয়া, ফিউনারাল অন্ত্যেষ্টিক্রিয়া বা শবদাহ, হুইম্পার মানে ঘ্যান ঘ্যান করে শব্দ করে বলা, শিওরলি হচ্ছে নিশ্চিত, মর্নিং হচ্ছে দুঃখে ভরাক্রান্ত, আপার মোস্ট হচ্ছে সবার আগে, শক হচ্ছে আঘাত পাওয়া, আনবিলিভিং হচ্ছে অবিশ্বাস, ব্রডকাস্ট হচ্ছে সম্প্রচার করা।